জন একজন দক্ষ শিকারী। সে সবসময় জঙ্গলে সেই ভয়ানক জীবগুলোকে শিকার করে এসেছে যেগুলো মানুষ দেখা মাত্রই ভয় পেয়ে যায়, কিন্তু সে এই কাজটা খুব সুন্দরভাবে করে ফেলত। এমনকি তার এই দক্ষতার জন্য তাকে পৃথিবীর সেই নির্জন জায়গায় পাঠানো হয় যেখানে মানুষ ঠান্ডার কারণে মরে যাবে এবং তার মধ্যে সেখানে সেই ভয়ানক জীবগুলো রয়েছে। তাহলে একবার ভাবুন সেখানে তার পরিস্থিতি কেমন হবে। আর এই মুভিটি টপ সার্ভাইভাল মুভির মধ্যে একটি। ভিডিওর শেষটা অসাধারণ, তো শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের মুভি the grey. জন একজন শার্প শুটার। সে আলাস্কার ওয়াল ফ্যাসিলিটিতে কাজ করে। তার কাজ হলো এখানে যে স্টাফরা রয়েছে তাদেরকে রক্ষা করা। আসলে অ্যালাস্কা এমন একটা জায়গা যেখানে নেকড়ে বাঘের সংখ্যা অনেক বেশি। তারা যখন তখন এখানে বসবাসকারী মানুষের ওপর অ্যাটাক করে। আর এই কারণে কোম্পানি থেকে জনকে এখানকার স্টাফদের নেকড়ে বাঘের হাত থেকে রক্ষা করার দায়িত্বটা দিয়েছে। জন এই কাজটা মোটেও পছন্দ করে না। সে মোটেও এই নেকড়ে বাঘগুলোকে মারতে চায় না, কিন্তু তাকে এটা করতে হয় শুধুমাত্র টাকার জন্য। জনের একটি দুর্বলতা রয়েছে, আর সেটা হলো সে আজও তার স্ত্রীর কথা মনে করে ভাবুক হয়ে যায়। আসলে তার স্ত্রী এক বছর হয়েছে ক্যান্সারের কারণে মারা গেছে এবং সেদিন থেকেই তার জীবনে এক বড়সড় প্রভাব পড়েছে। সে আজও তার স্ত্রীর কথা মনে করে তার নামে চিঠি লেখে। সে এটা ভালোভাবে জানে এই চিঠির উত্তর সে কখনোই পাবে না, কিন্তু তবুও সে এটা তার মনের শান্তির জন্য করে থাকে। জন আজ পর্যন্ত বহু নেকড়ে বাঘের শিকার করেছে, তাই তার মধ্যে সেই ইমোশন জিনিসটা এখন আর নেই। একইভাবে সে মৃত্যুর ভয় পায় না, বরং তার কাছে বেঁচে থাকাটাই এখন ভয়ের ব্যাপার, কারণ বেঁচে থাকলে তাকে আরও নেকড়ে বাঘের শিকার করতে হবে। আর এমনই এক সকালে সে বন্দুক নিয়ে নিজেকে ফেলার চেষ্টা করে, কিন্তু তখনই সে নেকড়ে বাঘের চিৎকার শুনতে পায়। তার মনে পড়ে যায় তাকে এই মানুষগুলোকে রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছে, তাই সে আরও একবার তার কাজে বেরিয়ে পড়ে এবং আরও একবার সে একটি বন্দুক নিয়ে নেকড়ে বাঘকে শিকার করে। জন এখানে কাজ করছে বহুদিন হয়ে গেছে এবং আজ প্রথমবার সে বাড়ি যাওয়ার পারমিশন পেয়েছে। তাই সে এবং তার সহযোগীরা একসাথে একটি প্লেনে উঠে পড়ে। এখানে তার পাশের সিটে যে ব্যক্তি বসেছিল তার নাম হলো ফ্লি এবং এই যাত্রায় ফিলি খুবই এক্সাইটেড। তাই সে তার এক্সাইটমেন্ট কন্ট্রোল করতে না পেরে সে জনের সাথে সেটা শেয়ার করতে শুরু করে দেয়। কিন্তু জন তার এরকম আচরণে বিরক্ত হয়ে যায়। আসলে সে বাড়িতে যাচ্ছে, কিন্তু তার এতে কোনো রকম আনন্দ নেই, কারণ তার বাড়িতে তার ফ্যামিলি বলতে কেউ নেই। এই ফ্লাইটে যে কজন ব্যক্তি রয়েছে প্রত্যেকে আনন্দে রয়েছে, কিন্তু শুধুমাত্র জন তাদের থেকে ব্যতিক্রম। সে চুপচাপ একটি সিটের মধ্যে বসে রয়েছে। এখন ফ্লাইট টেক আপ করে এবং কিছুটা সময় পর তাদের এই প্লেন অস্বাভাবিক ঝাঁকুনি সৃষ্টি হয়। প্রত্যেকটা প্যাসেঞ্জার কিছুটা হলেও ভয় পেয়ে যায়। কিছু সময় পর এই ভয় প্রত্যেকের মধ্য দিয়ে চলে যায় এবং তারা আবারও আগের মতো আনন্দ করতে শুরু করে দেয়। কিন্তু দ্বিতীয়বার তাদেরকে ভয় পাওয়াটা সময় দেয় না। এই প্লেন হঠাৎ করে তার কন্ট্রোল হারিয়ে ফেলে এবং সোজা মাটিতে আছড়ে পড়ে। জনের যখন জ্ঞান ফেরে সে দেখে সে এই প্লেনে নেই, বরং নির্জন বরফে ভরা একটি জায়গায় সে শুয়ে রয়েছে এবং চারপাশে শুধুমাত্র বরফ আছে। সে কোনো রকমে উঠে দাঁড়ায় এবং কিছুটা যেতেই সে প্লেনের ধ্বংসাবশেষ দেখতে পায়। সে শিওর হয়ে যায় তাদের সাথে এক ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে। সে একজন প্যাসেঞ্জারের চিৎকার শুনতে পায় যে এখনও জীবিত রয়েছে এবং চাপা পড়ে আছে। জন তার কাছে যায় এবং তাকে হেল্প করে। এই মানুষটি বিশ্বাস করতে পারে না তাদের সাথে এত বড় দুর্ঘটনা হয়েছে।
জন তাকে বিশ্বাস করায় এবং শান্ত করায়। এরপর জন ফিলের কাছে যায়, যে ছেলেটা কিছু সময় আগে আনন্দ করছিল, কিন্তু বর্তমানে তার পরিস্থিতি মৃত্যুর কাছাকাছি চলে এসেছে। জন এই ধরনের পরিস্থিতি নিজের চোখে বহুবার দেখেছে, তাই সে ফিলকে দেখা মাত্রই বুঝতে পেরে যায় তার মৃত্যু অনিশ্চিত। জন তবুও তাকে সান্ত্বনা দেয় এবং তাকে সেই সব মুহূর্তগুলো মনে করতে বলে যেগুলো সে জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত মনে করে। কিন্তু তার আগে ফিলের মৃত্যু হয়ে যায়। এই ঘটনায় এমন নয় যে জনের শরীরে কোনো রকম আঘাত লাগেনি, কিন্তু সে চুপচাপ বসে থাকে না, তার আহত শরীর নিয়ে প্রত্যেককে হেল্প করতে শুরু করে দেয়। অবশেষে যারা জীবিত অবস্থায় রয়েছে তারা একসাথে মিলে সেই সব জিনিসগুলো কালেক্ট করে যেগুলো তারা ব্যবহার করতে পারবে, এবং সন্ধ্যা হলে এই ভয়ানক ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য তারা আগুন জ্বালায়। জন চারিপাশটা ঘুরে ঘুরে দেখতে শুরু করে দেয় এবং হঠাৎই সে একটা বাচ্চা মেয়ের কান্নার শব্দ শুনতে পায়। সে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পায় এই মেয়েটির সামনে একটি নেকড়ে বাঘ রয়েছে। জন এক মুহূর্ত সময় নষ্ট না করে সে সঙ্গে সঙ্গে ছুটে নেকড়ে বাঘের দিকে এগিয়ে যায়, কিন্তু এই বাঘের শক্তি তার চাইতে অনেক বেশি থাকে এবং জনকে সে আহত করে ফেলে। দূরে দাঁড়িয়ে থাকা বাকি মানুষগুলো ছুটে আসে এবং জনকে হেল্প করে। সে বুঝতে পারে তারা এমন একটা জায়গায় ফেসে গেছে যেখানে প্রচুর নেকড়ে বাঘ রয়েছে। এখন প্রত্যেককে জন তাদের ক্যাম্পের ভিতরে নিয়ে যায় এবং তারা মজা করে বলতে থাকে যে জনকে সেই নেকড়ে কামড় দিয়েছে, তাই মুভির মতো হয়তো সেও নেকড়ে বাঘে পরিণত হয়ে যাবে। আসলে এখানে যতগুলো মেম্বার রয়েছে প্রত্যেকেই কিছু না কিছু ট্যালেন্ট রয়েছে এবং জনি একমাত্র যে নেকড়ে বাঘের সাথে লড়াই করতে পারে, তাই প্রত্যেকের কাছে সে হিরোর মতো। প্রত্যেকে তাকে বিভিন্ন রকম প্রশ্ন করে এবং জিজ্ঞাসা করে যে এমনটা সে কিভাবে করলো এবং কিভাবে সে করতে পারে এইসব কিছু। কিন্তু জন এতে কোনো রকম ইন্টারেস্ট দেখায় না, বরং সে তাদেরকে বোঝায় এই জায়গাটা খুবই বিপজ্জনক, তাদেরকে সতর্ক থাকতে হবে। জন তাদেরকে এটুকুই বোঝায় এই নেকড়েগুলোর এরিয়া 300 মাইল পর্যন্ত হয়ে থাকে এবং তারা মানুষকে তখন মেরে ফেলে যখন সেই মানুষটি 30 মাইলের মধ্যে প্রবেশ করে। কিন্তু সমস্যা হলো তারা বুঝতে পারবে না তারা 300 মাইলের মধ্যে রয়েছে না 30 মাইলের মধ্যে রয়েছে। জন তাদেরকে বলে সবচেয়ে বেটার হবে তাদের আগে থেকে সতর্ক হয়ে যাওয়া, কারণ চারপাশে প্রচুর মৃতদেহ রয়েছে এবং প্রত্যেক জায়গায় রক্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাই নেকড়ে বাঘ তাদের উপর অ্যাটাক করবে তার সম্ভাবনা অনেক বেশি। সে প্রত্যেককে অর্ডার দেয় তাদের প্রথমে এই মৃতদেহগুলোকে সরাতে হবে এবং তারপর খাবারের খোঁজ করতে হবে। প্রত্যেকটা মানুষ তার কথা মেনে নেয় এবং এই কঠিন পরিস্থিতিতে জন একমাত্র কনফিডেন্স দেখাতে পারছে, বাকি সবাই খুব ভয়ে রয়েছে। এখন এদের মধ্যে একজন ব্যক্তি এই মৃতদেহ থেকে দামি দামি জিনিসগুলো কালেক্ট করতে থাকে, যেমন ঘড়ি, মানিব্যাগ এইসব কিছু। কিন্তু জন এটা মোটেও পছন্দ করে না। সে তাকে কড়া শব্দে জানিয়ে দেয় তারা এখানে মৃতদেহ লুট করতে আসেনি, তাই সে যেন এমনটা না করে, নয়তো তার চাইতে খারাপ আর কেউ হবে না। এরপর রাত হলে এরা সবাই ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য আগুন জ্বালায় এবং শরীর গরম করার জন্য ড্রিঙ্কস করতে শুরু করে দেয়। কিন্তু হঠাৎই তারা কিছু অদ্ভুত শব্দ শুনতে পায় এবং বাকিরা হাতে মশাল নিয়ে সেদিকে এগিয়ে যায় এবং জনের ধারণা একদম সঠিক হয়, এখানে একাধিক নেকড়ে বাঘ চলে এসেছে। জন বাকি মেম্বারদেরকে বোঝায় তাদেরকে এখনই পাহারা দিতে হবে, প্রত্যেকে 2 ঘন্টা করে পাহারা দেবে এবং বাকিরা বিশ্রাম নেবে। তাই আমি এখন পাহারা দিচ্ছি, তোমরা বিশ্রাম নিতে চলে যাও।
এখন কথা মতো প্রত্যেকে বিশ্রাম নেয় এবং জন হাতে মশাল নিয়ে পাহারা দিতে শুরু করে দেয়। প্রথমত এরকম কড়া ঠান্ডা এবং তার মধ্যে এরকম নির্জন জায়গায় বিভিন্ন রকম আওয়াজ, কখনো হাতির আওয়াজ, কখনো নেকড়ের আওয়াজ এবং কখনো ঠান্ডা হাওয়ার আওয়াজ জনকে অতীতের কথা মনে করিয়ে দেয়। যখন একটা সময় তার সুন্দর একটি ফ্যামিলি ছিল, তার কাছে তার স্ত্রী ছিল এবং তার জীবনটা খুব সুন্দর ছিল, কিন্তু বর্তমানে এসব কিছুই তার কাছে নেই। এখন এসব ভাবতে ভাবতে দুটো ঘন্টা কেটে যায় এবং অন্য একজন মেম্বার পাহারা দিতে শুরু করে এবং জন ঘুমিয়ে পড়ে। কিন্তু এইসবের মধ্যে যে পাহারা দিচ্ছিল সে টয়লেট করতে কিছুটা দূরে চলে যায়, আর এটাই সে সবচেয়ে বড় ভুল করে ফেলে। এই সুযোগে একটি নেকড়ে তার উপর অ্যাটাক করে এবং খুব সহজে তাকে মেরে ফেলে। জনের যখন ঘুম ভাঙে সে দেখে চারিপাশে রক্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং পাহারা যে দিচ্ছিল তার মৃতদেহ পড়ে রয়েছে। জনের মতে তাদের বিপদ আরও বেড়ে গেছে। সে বলে নেকড়েগুলো মানুষের রক্তের স্বাদ পেয়ে গেছে, তাই তাদের কাছে আবারও ফিরে আসতে পারে, তাদেরকে এখনই এই জায়গা ছেড়ে অন্য জায়গায় যেতে হবে। জন দূরে বেশ কিছু গাছপালা দেখতে পায়। তার মতে তাদেরকে ওই গাছপালার মধ্যে লুকাতে হবে। এখন সেখানে যাওয়াটা খুব একটা সহজ ব্যাপার নয়, কারণ এখান থেকে তার দূরত্ব অনেকটাই বেশি। জন প্রত্যেককে অর্ডার দেয় তারা যেন প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কালেক্ট করে নেয় এবং তারপর যাত্রা শুরু করে দেয়। এই যাত্রা খুব একটা সহজ ছিল না, প্রচুর বরফ থাকার কারণে তারা ভালোভাবে হাঁটতে পারছিল না। এখন সমস্যা হলো এরকম ঘন তুষারঝড়ের কারণেই তারা খুব বেশি দূর দেখতে পারছিল না, যার ফলে নেকড়ে বাঘগুলো তাদেরকে ফলো করলেও তারা বুঝতে পারবে না। আর এমনটাই হয় তাদের সাথে। তাদের একজন মেম্বার পিছনে পড়ে যায় এবং একটি নেকড়ে বাঘ তাদেরকে আবদ্ধ করে ফেলে। জন তাকে হেল্প করবে, কিন্তু ততক্ষণে অনেক নেকড়ে সেখানে চলে আসে এবং সেই মানুষটিকে মেরে ফেলে। জন এবং তার মেম্বাররা এক মুহূর্তে এখানে সময় নষ্ট করে না, তারা আবারও তাদের যাত্রা শুরু করে দেয় এবং একটা সময় দিনের আলো শেষ হয়ে চারিপাশটা অন্ধকার হয়ে আসে। কিন্তু তাদের এই যাত্রাপথ এখনও অনেকটাই বাকি রয়েছে। তারা ক্রমাগত হাঁটতে শুরু করে এবং কিছুটা যেতেই তারা দূরে প্রচুর নেকড়ে দেখতে পায়। তারা তাদের দিকে এগিয়ে আসছে। জন এবং তার প্রত্যেকটা মেম্বার খুব ভয় পেয়ে যায়। তারা দৌড়াতে শুরু করে এবং সেই জঙ্গলের মধ্যে পৌঁছে যায়। সেখানে বড় বড় গাছ ছিল। তারা প্রথমে আগুন জ্বালানোর চেষ্টা করে, আর এই আগুন একমাত্র তাদেরকে রক্ষা করতে পারবে। বেশ কয়েকবার চেষ্টা করার পর তারা এই আগুন জ্বালিয়ে ফেলে। এরা প্রত্যেকে বিভিন্ন রকম টপিক নিয়ে আলোচনা শুরু করে দেয় এবং এদের মধ্যে একজন ব্যক্তি এমন থাকে যে মনে করে জন তাদেরকে ভুল পথে নিয়ে যাচ্ছে, কারণ এই জঙ্গলে নেকড়ের সংখ্যা আরও বেশি রয়েছে এবং তার এই কথাতে যুক্তি রয়েছে, কারণ এখানে আগের চাইতে আরও বেশি নেকড়ের আওয়াজ হচ্ছে। কিন্তু জন তাকে বোঝানোর চেষ্টা করে এবং একটা সময় এদের দুজনের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। কিন্তু এর মধ্যে তারা এটা লক্ষ্য করে না যে তাদের দিকে একটি নেকড়ে ক্রমাগত এগিয়ে আসছে। জন যখন সেটা দেখতে পায় ততক্ষণে সেটা তাদের কাছে চলে এসেছে। আর এই নেকড়েটা কোনো সাধারণ নেকড়ে নয়, বরং এই জঙ্গলে যত নেকড়ে রয়েছে তাদের লিডার, যার নাম আলফা। জন এই নেকড়েটাকে ভালোভাবে চেনে, কারণ সে বহুবার এই আলফা শিকার করার চেষ্টা করেছে এবং প্রতিবারই সে ব্যর্থ হয়েছে।
নেকড়েটা কিছু সময় পর পুনরায় তার জঙ্গলে ফিরে যায়। প্রত্যেকে আরও একবার নিশ্চিত হয়ে গল্প করতে শুরু করে দেয়, কিন্তু এবার পিছন থেকে নেকড়েটা তাদের উপর হামলা করে। জন এবার এই সুযোগটা ছাড়ে না, সে নেকড়েটাকে মেরে ফেলে। জনের মতে এটা সে আলফা নেকড়ে নয়, বরং এটার নাম ওমেগা। কিন্তু এতে তাদের কিছু যায় আসে না, কারণ এই শিকারের কারণে তাদের কাছে এখন অনেক খাবার রয়েছে। প্রত্যেকে সেই শিকার করা নেকড়েটা আগুনে পোড়াতে শুরু করে, তারপর তার মাংস খাবার হিসেবে ব্যবহার করতে শুরু করে দেয়। কিন্তু এতে তাদের আতঙ্ক মোটেও কম হয় না, বরং আরও বেড়ে যায়। যেহেতু তারা একটি নেকড়েকে মেরে ফেলেছে, তাই বাকি নেকড়েগুলো চিৎকার করতে শুরু করে দেয়। এদের মধ্যে স্যাম নামের একটু ছেলে বেশি ওভার কনফিডেন্ট থাকে। সে মনে করে তারা যেহেতু একটি নেকড়েকে মেরে ফেলেছে, তাই তাদের চাইতে শক্তিশালী আর কেউ নয়। জন বাস্তবতাটা ভালোভাবে বুঝতে পারে, তাই সে প্রত্যেককে নিয়ে আবারও যাত্রা শুরু করে দেয়। আর এবার তারা আরও ঘন জঙ্গলে প্রবেশ করে, যেখানে চাঁদের আলোটাও ঠিকমতো পৌঁছায় না। কিছুটা গিয়ে তারা একটি সুরক্ষিত জায়গা খুঁজে পায় এবং সেখানে আগের মতোই আগুন জ্বালিয়ে বিশ্রাম নেয়। এদের মধ্যে একজন ব্যক্তি মনে করে তারা যেই পরিস্থিতিতে রয়েছে সেখানে থেকে স্বয়ং ঈশ্বরও তাদেরকে বাঁচাতে পারবে না। জন এমন একজন ব্যক্তি যে ঈশ্বরের উপর কোনো রকম বিশ্বাস করে না, কিন্তু সেও তাদেরকে বোঝায় তারা যদি সঠিক পথে চলে তবে ঈশ্বর তাদেরকে অবশ্যই হেল্প করবে। এখন এরপর একে অপরের ফ্যামিলি সম্বন্ধে গল্প শুরু করে দেয়। জন তাদেরকে বলে তার বাবা ছোটবেলায় প্রতিটা কাজে হেল্প করত। সে যত কঠিন পরিস্থিতি দেখেছে সেখানে তার বাবাকে কখনোই হার মানতে দেখেনি। এমনকি প্রতিটা সময় তার বাবা তাকে মোটিভেট করত এবং বোঝাতো কীভাবে কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হয়। এখন এমন গল্প করতে করতে হঠাৎ করে এই মেম্বারদের মধ্যে একজনের শরীর অসুস্থ হয়ে যায়। আসলে এটা এমন একটা জায়গা যেখানে অক্সিজেনের পরিমাণ খুবই কম, এই কারণে ওই ব্যক্তি অসুস্থ হয়ে যায়। সকাল হলে জন সেই মানুষটির জ্ঞান ফেরানোর চেষ্টা করে, কিন্তু এই মানুষটি অনেক আগেই মারা গেছে, তার জ্ঞান ফেরানো আর সম্ভব নয়। জন ভালোভাবে জানে তারাও এখানে বেশিক্ষণ থাকতে পারবে না, এই ঠান্ডা তাদেরকেও মেরে ফেলবে। তাই পুরো টিম আবারও যাত্রা শুরু করে দেয়। কিছুটা গিয়ে তারা আবারও একটি ক্যাম্প তৈরি করে এবং সেখানে আগুন জ্বালায়। জন চারিপাশটা ভালোভাবে ঘুরে দেখে এবং সে একটি গাছের কাটা অংশ দেখতে পায়। সে ভালোভাবে বুঝতে পারে আশেপাশে কোনো মানুষ অবশ্যই রয়েছে, তাই সে চারিপাশটা ঘুরতে শুরু করে দেয়। একটা সময় তারা জলের শব্দ শুনতে পায়। তারা বুঝতে পারে আশেপাশে কোনো নদী অবশ্যই রয়েছে। এখন এরা সেই আওয়াজ লক্ষ্য করে এগিয়ে যায়, কিন্তু সামনে বিশাল বড় গিরিখাত রয়েছে, যার ফলে প্রত্যেকে বুঝে উঠতে পারে না তারা এখন কিভাবে এটা পার করবে। জন ভালোভাবে জানে বেঁচে থাকতে হলে তাদেরকে ওপাশে যেতেই হবে, কিন্তু তাদের কাছে সঠিক ইকুইপমেন্ট নেই। তাই জন জামা কাপড় ছিঁড়ে একটি দড়ি তৈরি করে এবং প্ল্যান করে দড়ি নিয়ে তাদের এক মেম্বার সোজা ওপারে লাফ দেবে। তারপর তারা এই দড়ির সাহায্যে এক এক করে ওপারে চলে যাবে। যদিও এটা খুব রিস্কের, কিন্তু সেই মেম্বার তার কনফিডেন্ট দেখায়, সে দড়ি নিয়ে সোজা ওপারে লাফ দেয়। কিন্তু এর পরের মুহূর্তে যেটা হয় সেটা তাদের ধারণার বাইরে। তাদের এই দড়ি ছিঁড়ে যায়। জন ও তার সহযোগীরা কোনো রকমে সেই দড়িটা টেনে ধরে রাখে। নিচে ঝুলে থাকা মানুষটিকে কোনো রকমে বাঁচিয়ে ফেলে। ফ্রেডরিক চিৎকার করে জানায় সব কিছু ঠিক আছে, সে সুরক্ষিতভাবে ওপারে চলে এসেছে। কিন্তু ফ্রেডরিক তাদেরকে সতর্ক করে দেয় এই দড়িটা খুব বেশি একটা শক্ত নয়। একইভাবে তারা যেন এর মধ্যে খুব বেশি সময় না কাটায়। এখন কথা মতো এক এক করে সবাই এই দড়ির সাহায্যে ওপাশে যেতে শুরু করে। কিন্তু শেষে যেই ব্যক্তি থাকে তার মনে প্রচুর ভয় থাকে। তার উচ্চতা মোটেও পছন্দ নয়, কিন্তু আজ থেকে অনেক উঁচু থেকে এই কাজটা করতেই হবে।
তাই তার হাত পা কাঁপতে শুরু করে দেয়। সে দড়ির সাহায্যে ঝুলে পড়ে, কিন্তু সে অত সহজে ওপারে যেতে পারে না যতটা সহজে বাকিরা চলে গেছে। সে মাঝ রাস্তায় ঝুলে থাকে। এমন অবস্থায় তার চোখের চশমাটাও নিচে পড়ে যায়, যার ফলে তার সমস্যা আরও বেড়ে যায়। একই জায়গায় বেশিক্ষণ ঝুলে থাকার কারণে এই দড়িটা ছিঁড়ে সে সোজা নিচে আছড়ে পড়ে। এখন যেহেতু নিচে প্রচুর গাছ এবং জঙ্গল রয়েছে, তাই তার চোখে মুখে প্রচুর আঘাতের চিহ্ন হয়ে যায়। তার মুখ থেকে রক্ত বেরোতে শুরু করে। এখন বাকিরা তাকে হেল্প করার জন্য এগিয়ে আসে, কিন্তু ততক্ষণে সেখানে নেকড়ে বাঘগুলো চলে আসে আর তারা তাকে টানতে টানতে এখান থেকে নিয়ে যায় আহত অবস্থায়। তার শেষ মুহূর্তে তার একমাত্র মেয়ের কথা মনে পড়ে। এদিকে গাছের উপর থেকে জন ও তার বাকি বন্ধুরা দ্রুততার সাথে নিচে নামতে শুরু করে দেয়, কিন্তু যতক্ষণে তারা নিচে পৌঁছায় ততক্ষণে নেকড়ে বাঘগুলো তাকে নিয়ে এখান থেকে চলে গেছে। জন ও তার দুই সহযোগী আবারও এগোতে শুরু করে দেয়, কিন্তু কিছুটা গিয়ে ড্যানি নামের ছেলেটি বেশ আহত হয়ে যায়। তার শরীরে আর কোনো রকম শক্তি থাকে না। সে জনকে বলে, আমি এখানে হার মেনে নিচ্ছি, আমি আর এগোতে পারবো না, তোমরা আমাকে এখানে ছেড়ে চলে যাও। জন তার কথা শোনে না। সে তাকে বোঝানোর চেষ্টা করে এবং মোটিভেট করার চেষ্টা করে, কিন্তু এতে কোনো রকম কাজ হয় না। ড্যানি তাকে বলে সে এতক্ষণ তাকে মোটিভেট করে বাঁচিয়ে রেখেছে, এটাই তার কাছে অনেক কিছু, কিন্তু এখন সে তার আর কথা মানতে পারবে না। এই বলে সে তার কাছে ক্ষমা চায়। জনের কাছে আর কোনো রাস্তা থাকে না। সে তাকে বিদায় জানিয়ে তার যাত্রা আবারও শুরু করে দেয়। কিছুটা যেতেই জন সেই নেকড়ে বাঘের চিৎকার শুনতে পায়। সে বুঝতে পারে ড্যানি, যাকে তারা পিছনে রেখে এসেছে, তার মৃত্যু এই নেকড়ে বাঘের হাতেই হয়ে গেছে। তাদের মনেও ভয় সৃষ্টি হয়, কারণ সেই নেকড়ে তাদের উপর হামলা করতে পারে। তারা আরও দ্রুত গতিতে এগোতে শুরু করে দেয়। একটা সময় তাদের ধারণা সঠিক হয়। পেছন থেকে দুটো নেকড়ে বাঘ ছুটে আসে এবং এরা দুজন ভয়ে পাশে থাকা নদীর মধ্যে লাফ দেয়। নদীর জলে স্রোত খুব বেশি থাকে, যার ফলে এরা দুজন তাদের কন্ট্রোলের বাইরে চলে যায়। এমনকি পরিস্থিতি আবারও খারাপ হয়ে যায় যখন জনের সাথে থাকা সহযোগীর একটি পা জলের নিচে পাথরে আটকে যায়। আর এমনটা হওয়াতে মানুষটি তার মাথা জলের উপর উঠাতে পারে না। শ্বাস নিতে না পেরে সে ছটফট করতে শুরু করে দেয়। জন কোনোরকম তাকে টেনে তোলার চেষ্টা করে, কিন্তু এই পাথর তাকে শক্ত করে ধরে রাখে এবং একটা সময় তার সহযোগী সেখানে মৃত্যু হয়ে যায়। জন তার পুরো টিমকে এক এক করে মরতে দেখেছে, তাই সে একদম হতাশ হয়ে যায়। জন সাধারণত ঈশ্বরকে বিশ্বাস করে না, কিন্তু আজ পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। সে এখন ঈশ্বরের প্রার্থনা করতে শুরু করে দেয়। এরপর জন মনে সাহস নিয়ে আবারও এগোতে শুরু করে, কিন্তু তবুও সে যতই মনের জোর বাড়ানোর চেষ্টা করুক তার শরীরে আর কোনো শক্তি নেই। সে একটা সময় আবারও মাটিতে বসে পড়ে এবং তার পকেটে থাকা প্রত্যেকটা মানুষের ছবি সে মন দিয়ে দেখতে শুরু করে। আর এই ছবিগুলোর মধ্যে তার ফ্যামিলি থেকে শুরু করে সেই মানুষগুলোর ছবি রয়েছে যারা একটা সময় তার সাথে ছিল, কিন্তু এখন নেকড়ে বাঘের কারণে মরে গেছে। সবশেষে সে তার স্ত্রীর ছবিটা মন দিয়ে দেখে। এরপর সেই লেটারটা বের করে যেটা লেখার পর সে মরে যাওয়ার প্ল্যান করেছিল। জন বুঝতে পেরে যায় তার মৃত্যু এখানেই হয়ে যাবে, তাই সে চারিপাশটা ভালোভাবে দেখে, তারপর সেখানে বসে পড়ে। এমন অবস্থায় তার চোখ দিয়ে প্রথমবার জল বেরিয়ে আসে। আসলে জন এমন একজন ব্যক্তি যে হাজারো কষ্ট পেলেও চোখ দিয়ে জল বের হতে দিত না, কিন্তু আজ প্রথমবার তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। এমন অবস্থায় সে দেখতে পায় দূরে সেই বড় নেকড়ে বাঘ অর্থাৎ আলফা দাঁড়িয়ে রয়েছে। একইভাবে জন লক্ষ্য করে তার চারপাশে বেশ কয়েকটা মৃতদেহ পড়ে রয়েছে। একইভাবে এখানে একটি গুহার মতো রয়েছে। সে প্রথমবার বুঝতে পারে এটা হলো সেই জায়গা যেখানে নেকড়ে বসবাস করে।
এখন এইসব কিছু দেখে তার অতীতের কথাগুলো মনে পড়ে, যখন সে শপথ নিয়েছিল এই নেকড়ে শিকার করার সময় সে আলফা নেকড়েটাকে অবশ্যই শিকার করবে। আজ তার কাছে সেই সুযোগটা রয়েছে। তাই এই আহত শরীরে তার হাতে একাধিক ছোট ছোট কাচের বোতল নিয়ে নেয়, কারণ এটা এমন একটা পরিস্থিতি, হয় তাকে মরতে হবে না হয় তাকে মারতে হবে। কিন্তু জনের কনফিডেন্ট একটু বেশিই থাকে। একইভাবে আলফা নেকড়ে বাঘ জনকে মেরে ফেলতে চায়, কারণ এই ব্যক্তি তার পুরো ফ্যামিলিকে মেরে ফেলেছে। এখন জন সেই নেকড়ে বাঘটির চোখে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং হাসতে শুরু করে। সবশেষে আমাদেরকে জানানো হয় এদের দুজনের মধ্যে কেউই বাঁচতে পারেনি, তারা দুজনেই এই লড়াইয়ে মরে গেছে, দুজনেই দুজনের প্রতিশোধ নিয়ে নিয়েছে। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। কমেন্ট করে অবশ্যই জানাবেন মুভিটা কেমন লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বন্ধুরা, আল্লাহ হাফেজ।